আসসালামু আলাইকুম দর্শক, আজকে খুবই কষ্ট নিয়ে এবং দুঃখ নিয়ে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে, যে দেশে একটা টিপের কারণে একজন প্রশাসনিক কর্মকর্তার চাকরি চলে যায়, খুবই দুঃখজনক, সেই দেশে আবার অপূর্ব মালের মতো একজন নিকৃষ্ট মানুষ কোরআন অবমাননা করে। আপনারা সকলেই কিছুদিন, আগামীকালকে একটা নিউজ দেখেছেন, একজন মসজিদের ইমাম তার স্ত্রীর সম্মান বাঁচানোর জন্য কিছু সন্ত্রাসী পলাশ, রুবেল, জহুরুল, কিছু সন্ত্রাসীদের হাত পা জড়িয়ে ধরছে যে, "ভাই, দয়া করে এই কাজটা করেন না।" আমি যতদূর জানি পলাশ গ্রেপ্তার হয়েছে, জহুরুল আর রুবেল এরা দুইজন এখন পর্যন্ত সুস্থ স্বাভাবিক আছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যত দ্রুত সম্ভব এদের বিচার করুন। এবং এই সাথে আরও কিছু বলতে চাই যে, 13 বছরের একজন শিশু আশামণি, যদি একজন 13 বছরের শিশুকে বিবাহ দেওয়া হয়, তাহলে সেটা হয় ধর্ষণ। কিন্তু 13 বছর শিশুকে যখন কিছু সনাতন ধর্মীয় ছেলেপেলে এবং সাথে আরও সিনিয়র কিছু পার্সন জড়িত ছিল, যখন সেই বিচারটা চাওয়া হয়, তখন এত গড়িমসি কেন, এত দেরি কেন? আর থানায় সেই বিচারটা নেওয়ার জন্য এত অনীহা কেন? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব এদের বিচার করুন। এবং যে মসজিদের ইমাম সাহেবকে এইভাবে তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করেছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গিয়েছে। আমি একটা জিনিস আমার বোধগম্য হচ্ছে না যে আমাদের এই বাংলাদেশে এত আলেম, 99% মুসলমান বা 90% মুসলমান, এখন পর্যন্ত দেখলাম না যে কেউ কোনো ইমাম তাদের পাশে দাঁড়িয়েছে। অবশ্য রফিকুল ইসলাম মাদানী সাহেবকে দেখেছি যে এনটিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছে। তো যাই হোক, আমি প্রশাসনকে বলবো, যত দ্রুত সম্ভব এদের বিচার করুন এবং যত দ্রুত সম্ভব হয় এদেরকে আইনের আওতায় আনুন। এবং সবার আরও একটা আবেদন করতে চাই, প্রকাশ্যে প্রকাশ্যে এদেরকে বিচার করুন। সকলকে অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকার চেষ্টা করবেন, কারণ দেশের